সারা জগৎকে পেয়ে কেউ যদি তার ফলে নিজের জীবনের সর্বনাশ ঘটিয়ে ফেলে, তাতে তার কী বা লাভ হতে পারে? মথিরচিত মঙ্গল সমাচার ষোলো অধ্যায় চব্বিশ থেকে আঠাশ পদ পর্যন্ত। যিশু একদিন তার শিষ্যদের বললেন, কেউ যদি আমার অনুগামী হতে চায় তবে সে আত্মত্যাগ করুক এবং নিজের ক্রুশ তুলে নিয়ে আমার অনুসরণ করুক। কেননা যার কাছে নিজের জীবন রক্ষা করাটাই বড় কথা, সে তা হারাবেই। এদিকে আমার জন্যে যে নিজের জীবন হারাবে, শেষে সে কিন্তু জীবন পেয়ে যাবেই। সারা জগৎকে পেয়ে কেউ যদি তার ফলে নিজের জীবনের সর্বনাশ ঘটিয়ে ফেলে, তাতে তার কে বা লাভ হতে পারে? মানুষ তখন কোন মূল্যেই বা নিজের জীবন আবার ফিরে পেতে পারবে? কারণ মানবপুত্র তার পিতার মহিমায় মহিমান্বিত হয়ে একদিন আসবে নিজের দূত বাহিনীকে সঙ্গে নিয়ে। যে যেমন কাজ করেছে সেদিন সে তাকে সেই মতোই প্রতিদান দেবেন। আমি তোমাদের সত্যিই বলছি, যারা এখানে এখন দাঁড়িয়ে আছে তাদের মধ্যে এমন কেউ কেউ আছে মানবপুত্রের রাজত্ব করতে আসা না দেখা পর্যন্ত মৃত্যুর অভিজ্ঞতা যাদের পেতে হবে না। প্রভু যিশুর মঙ্গল সমাচার।